الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا فريق له ولا وزير له ولا نذير له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. فيه بينات مقام إبراهيم. وعن ابن عباس رضي الله تعالى عنه قال: يا أهل مكة، أنتم في وسط من الأرض، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলেই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বিরাদার ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত ফজল আর করম দয়া আমাদের উপরে যে আল্লাহ আমাদেরকে ঈমান ও ইসলামের মতো মহান নেয়ামত দান করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিচ্ছবি হিসাবে বাইতুল্লাহর মতো মহান নেয়ামত আমাদেরকে দিয়েছেন, যেখানে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তালাশ করতে পারি। আমরা সকলেই জানি যে চারটি মূল উপাদান যেগুলি পৃথিবীর সব কিছুর মূলে রয়েছে, এর মধ্যে আগুন, পানি, মাটি, বাতাস। এই চারটি উপাদান দিয়ে আল্লাহ তাআলা মানুষকেও সৃষ্টি করেছেন। মানুষের সৃষ্টিটা হলো মাটি থেকে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন। এই বিষয়টি কোরআনে হাকিমে আল্লাহ তাআলা সবিস্তারিত বর্ণনা দিয়েছেন। ওয়াকুল্লু বানি আদম মিন তুরাব, আমাদের হযরত আদম আলাইহিস সালাম মাটি থেকে, আমাদের বনি আদম মাটি থেকে সৃষ্টি। এই পৃথিবীর আদি উৎস বা সৃষ্টির প্রথম যে জায়গাটা, যেখান থেকে পৃথিবীর উৎস শুরু, সেটা হলো বর্তমানে যেখানে বাইতুল্লাহ আছে।
হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই চারটি উপাদানের প্রধানতম প্রথমত যে উপাদানটি সৃষ্টি করেছেন সেটা হলো পানি। এই পৃথিবী আল্লাহ তাআলা মাটিতে রূপান্তরিত করার আগে পানিতে রূপ দিয়েছিলেন, পানি ছিল। কোরআনে হাকিম আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ আরশে উঠার আগে, আরশে অবস্থান নেওয়ার আগে আল্লাহ তাআলা এই পানি ছিল আল্লাহর আরশ। ওয়াকানা আরশুহু আলাল মা, পানি ছিল আল্লাহ তাআলার অবস্থানের জায়গা, পানির উপরে আল্লাহ তাআলা অবস্থান করতেন। পানি যখন ঢেউ খাই খেলতে শুরু করেছে, ঢেউ খেলতে খেলতে বুদবুদের জন্ম হয়েছে। সেই বুদবুদগুলি জমা হয়ে একটি পাথর আকৃতি ধারণ করেছে, শক্ত হয়ে গেছে। সেখানে সব বুদবুদগুলি একাত্রিত হয়ে এক সময় বালিকণার জন্ম হয়েছে। সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছে। পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন টেনে লম্বা করে দিয়েছেন। যেমন আমরা রুটি পরোটা বানাই, একটা কাই গোল্লা, এটাকে রেখে বেলুন দিয়ে যখন চাপ দেওয়া হয় তখন এটা ছড়িয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন এই মাটিকে পুরা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। আর মাটির উপরিভাগ থেকে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এই জন্য সৃষ্টিগতভাবে মানুষের বাইতুল্লাহর প্রতি একটা আকর্ষণ আছে। সৃষ্টিগত জন্মগতভাবে বাইতুল্লাহর প্রতি মহাব্বত ভালোবাসা রয়েছে। কারণ এই সৃষ্টির মূলে মানুষ যে সৃষ্টি, যে যার দ্বারা সৃষ্টি, সেই সৃষ্টিটার আদি উৎসই হইল বাইতুল্লাহ থেকে শুরু। এই জন্য হাদিসে পাকের মধ্যে আসছে যে এটা পৃথিবীর প্রথম সৃষ্টি বাইতুল্লাহ এবং প্রথম জায়গা বাইতুল্লাহ এবং মানুষের মূল মুখ এবং আকর্ষণ বাইতুল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যখন আদম আলা নবীনা আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এই মাটির উপরভাগ থেকে, পৃথিবীর উপরিভাগ থেকে চামড়া দিয়ে, যদি আমরা চামড়াকে বলি, আমাদের শরীরের উপরিভাগ হলো চামড়া, তো মাটির উপরিভাগ দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হযরত জিবরিল আলাইহিস সালামকে বলছেন যে আপনি মাটির উপরিভাগে হাত মেরে উপরিভাগটা উঠে নিয়ে আসেন, সেটা দিয়ে আল্লাহ তাআলা হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে আপনি এলান করুন, আপনি ঘোষণা করুন, ওয়াদ্দিন ফিন্নাস, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ, হজের এলান আর ঘোষণা দিন। দেখবেন সকল গোত্র থেকে, সকল জনপদ থেকে মানুষ পদব্রজে হেঁটে সাওয়ার হয়ে আল্লাহর ঘরে উপস্থিত হয়ে যায়। না হলে আপনি দেখেন যে একটা জনমানব শূন্য এলাকায় যেখানে কোনো শস্য উৎপাদন হয় না, কোনো ফল উৎপাদন হয় না, সেখানে আল্লাহ রব্বুল আলামিন এই মানুষের কেন্দ্রস্থল বানিয়েছেন, মুসলমানদের কেন্দ্রস্থল বানিয়েছেন। এবং আল্লাহ রব্বুল আলামিন যখন মাটির উপরিভাগ সৃষ্টি করেছেন, তো ওয়াজআলনাল জিবালা আওতাদা, এই পাহাড়গুলিকে পেরেক রূপে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যেন পৃথিবী নড়াচড়া না করে। এই জন্য সৌদি আরবে গেলে দেখবেন পুরাটাই সম্পদ। আমাদের সাথে এক ইঞ্জিনিয়ার ছিলেন, উনি বলে যে পুরাটাই তো সম্পদ, এই পাথরের পাহাড় এটা একটা সম্পদ, সিলেকশন বালু ভরা এটা একটা সম্পদ। এরপরে যেখানেই তাকায় পৃথিবীর উপরিভাগে, মানে সৌদি আরবের উপরিভাগে সব পাথর দিয়ে মনে হয় সাজিয়ে রেখেছে, বিছিয়ে রেখেছে। এই পাথরটা তো একটা সম্পদ। আমরা বিদেশ থেকে আমদানি করতে হয়, আমাদের রাস্তাঘাট নির্মাণে পাথর ব্যাপক প্রয়োজন হয়, ঘর বাড়ি নির্মাণে। তো এটা একটা সম্পদ। কেন আল্লাহ তাআলা এই ভারী ভারী পাহাড়গুলি সেখানে উঠিয়ে দিয়েছেন? যখন পৃথিবীর সৃষ্টি হলো, মাটির উপরিভাগ সৃষ্টি হলো, তো নড়াচড়া শুরু করছে। আল্লাহ তাআলা ওয়াজআলনাল জিবালা আওতাদা, এই পাহাড়গুলিকে পেরেক রূপে আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন যেন পৃথিবী নড়াচড়া না করে। এই জন্য পরিবেশবিদরা এই কথা বলে যে পাহাড় কাটা এটা পরিবেশের জন্য ক্ষতিকর। বলে কি বলে না? কেন ক্ষতিকর? যেখানে ওজনটা বসানো দরকার, যেখানে দেওয়া দরকার, আল্লাহ ঠিক সেভাবে দিয়েছেন। আপনি সেখান থেকে কেটে নিয়ে আসলে পৃথিবীর ভারসাম্যতা আর ঠিক থাকবে না, এতে ভূমিকম্পের প্রবণতা সহ বিভিন্ন কিছু বাড়ার সম্ভাবনা আছে, পরিবেশ দূষণ হবে, পরিবেশের বিপর্যয় ঘটবে, ডিজাস্টার হয়ে যাবে, হওয়ার সম্ভাবনা আছে। তো সব বিষয়ের মূলে হলো আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি। এই জন্য আপনি দেখবেন যে সকল মানুষের একটা প্রেম, ভালোবাসা, আগ্রহ এর জায়গা হলো মক্কায়ে মুকাররমা। এরপরে আল্লাহ রব্বুল আলামিন যখন মক্কায়ে মুকাররমা সৃষ্টি করেছেন, হযরত ইব্রাহিমকে বলছেন আপনি ঘোষণা দিন, দেখবেন সকল জনপদ থেকে ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, প্রত্যেক জনপদ থেকে এখানে আসতে শুরু করবে। কিসের উপরে আসবে? আলা দামিন বিরিজালিন, যে পায়ে হেঁটে বাহনে করে দেখবেন আসতে শুরু করবে। পৃথিবীর শুরু থেকে, মক্কার সৃষ্টি শুরু থেকে, কাবার সৃষ্টি শুরু থেকেই মানুষ তার জিয়ারত করতেছে। ইনশাআল্লাহ কিয়ামতের একশো বিশ দিন আগ পর্যন্ত বাইতুল্লাহ জিয়ারত চলতেই থাকে। এমন একটা আমল যেটা চব্বিশ ঘন্টা চলমান।
চব্বিশ ঘন্টা চলমান। এবং বাইতুল্লাহর উপরে নিচে পুরাটাই বাইতুল্লাহ, উপরিভাগও বাইতুল্লাহ। এই জন্য কেউ প্লেনে উঠলে নিচের দিকে এভাবে করে সেজদা করতে হয় না, তার স্বাভাবিক সেজদা করলেই চলে। বাইতুল্লাহ তার উপরিভাগেও আছে। কেউ যদি সমুদ্রের এই থাকে যেখানে অনেক নিচে সে অবস্থান করছে পৃথিবীর স্থল থেকে, তো তার উপরের দিকে উঠে সেজদা করার কোনো প্রয়োজন নাই, নিচেও আল্লাহ তাআলা বাইতুল্লাহ রেখে দিয়েছে। এই জন্য কোনো কোনো হাদিসে আছে যে যদি বাইতুল মামুর, যেটা আরশে মুআল্লার কাছাকাছি সপ্ত আসমানে আল্লাহ তাআলা রেখে দিছেন এই বাইতুল্লাহ বরাবর, কেউ যদি ওই বরাবর একটা পাথর ছোড়ে ঠিক বাইতুল্লাহর উপরে আসি পড়বে, মানে এতটা কারেক্ট একদম বরাবর অবস্থান করছে বাইতুল্লাহ। এই জন্য বাইতুল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন কেন এই বাইতুল্লাহর আগ্রহ আমাদের মধ্যে দিয়েছেন? রব্বে করিম, যিনি যার কোনো লা নেহায়াত লাহু, যার শেষ নাই, যাকে অবস্থান করা, যাকে বোঝা, যাকে স্পর্শ করা আমাদের সম্ভব নয়, কিন্তু আল্লাহর প্রেম ভালোবাসা আমাদের অন্তরে, সকলের অন্তরে দিয়ে দিচ্ছেন। আর আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিচ্ছবিকে এ বাইতুল্লাহ রূপে আমাদের সামনে দিয়ে দিচ্ছেন যে তোমরা তো আমাকে ধরা স্পর্শ করা সম্ভব নয়, কিন্তু আমার এই ঘরে তোমরা আমার প্রতিচ্ছবি পাইবে। এজন্য বাইতুল্লাহর উপরে প্রতিনিয়ত একশো বিশটি রহমত অবতীর্ণ হতে থাকে, একশো বিশটি রহমত অবতীর্ণ হতে থাকে। বাইতুল্লাহর দিকে তাকিয়ে থাকাও একটা ইবাদত, বাইতুল্লাহর তওয়াফ করা এটা একটা ইবাদত। যারা হজ করতে যায়, হজের সময় সবচেয়ে বড় ইবাদত নফল ইবাদতের মধ্যে ফরজ ইবাদতের পরে বাইতুল্লাহর তওয়াফ বেশি বেশি করা, এটা একটা ইবাদত। বাইতুল্লাহর দিকে তাকিয়ে থাকা তওয়াফ অবস্থায় নিষেধ, কিন্তু এমনি বাইতুল্লাহর দিকে তাকিয়ে থাকা এটা একটা ইবাদত, কারণ রহমতের একটা অংশ সে পাবে, সে অংশীদার হবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন তো নিহায়া, যার কোনো শেষ নাই, যাকে আয়ত্ত করা সম্ভব নয়, যাকে স্পর্শ করা সম্ভব নয়, কিন্তু মানুষের প্রেম ভালোবাসা এটা চায়। তা আল্লাহ রাব্বুল আলামিন তার এই বাইতুল্লাহকে রেখে দিয়েছেন যে এটার মাধ্যমে আল্লাহর প্রতিচ্ছবি তোমরা দেখো। যেমন সূর্য, এটা বিশাল আয়তন, তার হ্যাঁ আকর্ষণও বেশি, এবং তার যে আগুন এটাও আমরা সহ্য করতে পারবো না, আমরা অন্ধ হয়ে যাব কাছে গেলে। কিন্তু একটা আয়না, ছোট্ট আয়নার মধ্যে সূর্যকে ঢুকিয়ে নিয়ে আসা সম্ভব। একটা আয়না ধরেন আপনি, সেখানে দেখবেন বাই সূর্য দেখা যাচ্ছে, আবার ওই সূর্যের আলোটা আয়নার মাধ্যমে অন্য জায়গায় ছড়িয়ে দেওয়াও সম্ভব। এটা করে থাকি আমি।
তো ছোট্ট একটা আয়নাতে সূর্যকে নিয়ে আসা, তার আলোকে নিয়ে আসা, ঠিক বাইতুল্লাহর মধ্যেও আল্লাহর রহমত, আল্লাহর প্রতিচ্ছবি, আল্লাহর বরকা সব কিছু সেখানে নিয়ে আসা হয়েছে। এই জন্য বাইতুল্লাহ মূল, আমরা তাকে সেজদা করি না, আল্লাহর হুকুম নির্দেশ পালনার্থে আমরা আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা করি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটা দিক ঠিক করে দিয়েছেন যে তোমরা বাইতুল্লাহর দিকে ফিরে যেখানেই সালাত আদায় করো, সম্ভব যতটুকু হবে জানা থাকলে, যদি জানো যে বাইতুল্লাহ এদিকে অবস্থিত, তো সেদিকে ফিরেই তোমাদেরকে সালাত আদায় করতে হবে। এটা হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির মূল যে উৎস সেটার সাথে সম্পৃক্ত করে রেখেছেন, প্রথম যে জায়গা সেটার সাথে আমাদের সম্পৃক্ত করে রেখেছেন। এই জন্য মানব জাতি সৃষ্টিগতভাবে বাইতুল্লাহর প্রতি আকর্ষণ নিয়েই জন্মায়, বাইতুল্লাহর প্রতি তার আকর্ষণ থাকি থেকে যায়। যদি সে মোমেন হয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে এই আগ্রহ দিয়ে জন্মায় দেন যে তুমি বাইতুল্লাহকে ভালোবাসো, বাইতুল্লাহর জিয়ারতকে তুমি সৌভাগ্য মনে করো, বাইতুল্লাহর কাছে আসাকে তুমি সৌভাগ্যের কারণ মনে করো, ইবাদত মনে করো। এই জন্য যেখানেই থাকে, যে দেশেই থাকে, যেই জনপদেই থাকে, আল্লাহ তাআলা ওই জনপদের মানুষের মধ্যে এই প্রেম ভালোবাসা জন্মাই দেন। এই জন্য যে সেখানে হাজিরা দেয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই জন্য হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া আহলা মক্কা আনতুম ফি ওয়াসতিম মিনাল আরদ, হে মক্কাবাসী, তোমরা পৃথিবীর মাঝামাঝি অবস্থান করছো, পৃথিবীর মাঝখানে তোমরা অবস্থান করছো। এখন যদি এটাকে মাপা হয়, এটা আপনারা বলতে পারবেন, জানতে পারবেন যে পৃথিবীকে যদি মাপা হয়, দেখবেন যে পৃথিবীর মাঝখান হলো বাইতুল্লাহ, যেখানে সেখানে। এটা হযরত ইবনে ওমর আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা থেকে প্রতীয়মান হয়, এবং যে কথাগুলি আমি বলেছি এগুলি সাহাবায়ে কেরামের কথা থেকে প্রতীয়মান। রাসূলের সরাসরি হাদিসে নেই যে বাইতুল্লাহ প্রথম সৃষ্টি, বাইতুল্লাহর প্রথম মানে মধ্যখানে অবস্থিত। এ বিষয়গুলি হযরত সাহাবায়ে কেরামের কথা থেকে প্রমাণিত। এজন্য আমাদের একটা রুহানি আকর্ষণ বাইতুল্লাহর প্রতি আছে, বাইতুল্লাহর প্রতি ছুটে চলতে চায় মানুষ, যার অর্থবিত্ত আসে সেও চায়, যার সামর্থ্য নাই সেও আকাঙ্ক্ষা করে যেন আমি বাইতুল্লাহর জিয়ারত লাভ করতে পারি। এজন্য ওরা কত বড় সৌভাগ্যবান যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহ জিয়ারতের সৌভাগ্য দান করেছেন, সৌভাগ্য দিয়েছেন। যাদের সৌভাগ্য হয়েছে বাইতুল্লাহ জিয়ারতের, তারা অনেক বড় সৌভাগ্যবান যে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে তাকে হাজিরা দেওয়ার তৌফিক দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণের পরে দোয়া করেছেন, আল্লাহ এই বাইতুল্লাহ যারা অবস্থান করবে মুমিনদের মধ্যে, তাদেরকে ওয়ারযুকহুম মিনাত সামারাত, আপনি এদেরকে ফল ফলাদি রিজিক দিয়েন। এখানে তো কোনো ফল ফলাদি জন্মায় না, আপনি এদেরকে ফল খাওয়াইন। ফল মানুষ জাতির জন্য খুবই উপকারী একটা বিষয়। আমরা যেটা ডাক্তাররা আমাদেরকে ভিটামিন হিসাবে দেয় কোনো কিছুর অভাব হইলে, এটা ওই নির্যাস, কেউ যদি এই ফল ফলাদি খায় তার স্বাস্থ্যের জন্য এটা মহা উপকারী জিনিস। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন যারা ইমানদার তাদের জন্য আল্লাহ আপনি এখানে ফল ফলাদির ব্যবস্থা করে দিয়েন। এই জন্য এই বাইতুল্লাহ সৃষ্টির পর থেকে এই পর্যন্ত পৃথিবীতে যত ফল উৎপাদন হয়, যত ফল উৎপন্ন হয়, সমস্ত ফল আপনি মৌসুমে অমৌসুমে আপনি সেখানে পাবেন। দেখা যায় আমের মৌসুম না আমাদের দেশে, কিন্তু ওখানে আপনি পুরা বছর আম পাবেন, মৌসুম হোক আর না হোক। কারণ পৃথিবীর কোনো না কোনো দেশে এটার মৌসুম, ওখান থেকে এখানে আম চলে আসে। অন্য অন্য আপেল কমলা এগুলি তো আমাদের দেশেও অ্যাভেলেবেল, ওগুলো তো পাওয়াই যায়। এমন নায়াব মানে দুর্লভ ফলগুলিও পাওয়া যায় যেগুলি আমরা আমাদের দেশে পাই না। এমন কোনো ফল উৎপন্ন হয় না যেটা মক্কাতে কোনো না কোনোভাবে পৌঁছে না। আপনি চিন্তা করেন বিশ লক্ষ হাজি হজ করে, বিশ লক্ষ, এবারও বিশ লক্ষ হাজি হজ করবে। বিশ লক্ষ মানুষের খাবার দাবার ফল ফলাদির কোনো অভাব আপনি সেখানে অনুভব করবেন। আমাদের দেশে রমজান আসলে কৃত্রিম সংকট সৃষ্টি করে অনেক কিছু কৃত্রিমতা দেখায় যে নাই মার্কেট আউট বা সামনে কোরবান আসতেছে, মশলার চড়া দাম দেখতে পাবেন আপনি, দেখবেন যে চড়া দাম হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। এলাচের দাম এখনই তো মনে হয় ছয় হাজার ছুঁই ছুঁই, তা আরো বাড়তে থাকবে। কিন্তু ওখানে এরকম ব্যবস্থাপনা নেই, আপনি পর্যাপ্ত খাবার দাবার ফল ফলাদি আপনি পাবেন। কি খাবেন, কলা হইতে শুরু করে একদম সমস্ত ফল আপনি সেখানে পাবেন ইনশাআল্লাহ। সমস্ত ফল আপনি যাওয়ার আগে সেখানে পৌঁছে গেছে আপনার রিজিক। এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়া, দোয়ার বরকত, যে ইমানদাররা এই দোয়ার বরকত কিয়ামতের আগ আগ পর্যন্ত ভোগ করতে থাকে। এই জন্য যদি সৌদি আরবের তেলের খনি স্বর্ণের খনি নাও পাওয়া যেত, এরপরেও তাদের রিজিকের কোনো অভাব ছিল না বাইতুল্লাহর বরকতে। কোনো প্রয়োজন ছিল না যে জিডিপি বৃদ্ধির জন্য সিনেমা হল খুলতে হবে, নাচ গান করতে হবে, সেখানে বিভিন্ন অশ্লীলতার আশ্রয় নিতে হবে, এটার কোনো প্রয়োজন ছিল না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এমন জিনিস সেখানে দিয়ে দিছেন যে ওটার মাধ্যমে রিজিকের কোনো অভাব তাদের হবে না কিয়ামত পর্যন্ত। এই বাইতুল্লাহর ওসিলায় তাদের ইনকাম হইতে থাকে, রিজিকও চলতে থাকবে। আমাদের ষাট দশকের কথা, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তো উনি হজ করতে গেছেন, অনেক আগের কথা। তো উনি বলছিলেন ছাত্রদেরকে হজ করে এসে যে এই যে ইব্রাহিম খলিল রোডের পাশে তখন মক্কার মানুষদের ঘর বাড়ি ছিল মাটির ঘর। তো মাটির ঘরে এরকম ছিদ্র করা থাকতো, এই ছিদ্র দিয়ে মহিলারা হাত বের করে দিয়ে হাজিদের কাছে তারা ভিক্ষা চাইত। তখন তাদের তেল সম্পদ পায় না আর কি, তেল পায় না, এই জন্য তখন তারা তাদের অবস্থা এরকম ছিল। এবং শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি আবৃত্তির মধ্যে লিখেছেন, যখন উনি হজ করতে গেছেন তো ওনারা ওনাদের কাছে মক্কার ওই যে হজে রত যারা নিরাপত্তা প্রহরী পুলিশরা তাদের কাছে বকশিস চাইতো যে আমাদেরকে বকশিস দিন। তওয়াফ শেষ করার পরে তারা বকশিস চাইতো, এরকম পরিস্থিতিও তাদের ছিল। মাঝখানে এমন পরিস্থিতি ছিল মুসলিম দেশগুলি সৌদি আরবের সাহায্য সহযোগিতা অনেক নিয়ে চলতো, এখনো অনেক সাহায্য সহযোগিতা আরব দেশগুলি আসে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই তেল সম্পদ না দিলেও বাইতুল্লাহর ওসিলায় তাদের রিজিকের ব্যবস্থা করতেন। রিজিকের ব্যবস্থা কেয়ামত পর্যন্ত চলতো। কিন্তু কে তাদের বুদ্ধি দিল যে যে সিনেমা হল বন্ধ হইয়া বাংলাদেশের সব শপিং কমপ্লেক্স হয়েছে, সেই সিনেমা হল মাত্র দেওয়া শুরু করছে। আমাদের দেশে এটা পরিত্যক্ত, এটা মানুষ এখন আর পছন্দ করে না, এটা এখন কমার্শিয়াল কোনো বিষয় না, এটা বাদ। একসময় এটা ছিল ইন্ডাস্ট্রি, এটা কমার্স মানে এটা দিয়ে ইনকামের একটা ব্যবস্থা। যেরকম আমাদের দেশে পতিতাদেরকে পারিশ্রমিক বা শ্রমিক হিসাবে তাদেরকে সাংবিধানিক অধিকার দেওয়ার যে চক্রান্ত, এটাও ইন্ডাস্ট্রি তৈরি করবে এরা, এরা এদেশে পতিতা তৈরি করবে। আপনি।